ইসলামের কোনো বিধান নিয়ে আপত্তি করা যাবে না, বিরোধিতা করা যাবে না। যদিও আমাদের দেশে হাজারো লক্ষ মানুষ আছে যারা নামাজ পড়ে, ওমরা করে, মসজিদ বানায়, হজ করে, ভালো ভালো কাজ করে, আবার মাঝে মাঝে ইসলামের বাসও দেয়। আছে না নাই? বাসও দেয়। এখন হয়তো কইতে পারেন, হুজুর বাস কেমনে দেয়? কেমনে দেয় আমি বুঝাইলে বুঝবেন, কেমনে দেয় দেখাই। এই যে দেখেন, এই কোরআনুল কারীম এটা একটা পূর্ণাঙ্গ কিতাব। এটা একটা কি? পূর্ণাঙ্গ কিতাব। মানব জীবনের বিধি বিধানের দিক থেকে এমন কোন নীতিমালা নাই, এমন কোন দিক নাই যেটা আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বর্ণনা করেন নাই, নির্দেশনা দেন নাই, এমন কোনো কিছু আপনি খুঁজে পাবেন না। কারণ আল্লাহ নিজে বলছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আমি তোমাদের জন্য তোমাদের দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম। মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, মানব জীবনের জন্য প্রয়োজনীয় এমন কোনো কিছু নাই যেটা আমি আল্লাহ তাআলা কোরআনে বিবরণ দেই নাই। সুবহানাল্লাহ। তিবিয়ানা লিকুল্লি শাই, সব কিছুই কোরআনে দেয়া আছে। তোমার যা কিছু দরকার কোরআনে আছে, ইসলামে আছে। তোমাকে ডানে বামে কোথাও যাওয়া লাগবে না। মানুষের ঈমান আকীদা থেকে শুরু করে, মানুষের চিন্তা চেতনা থেকে শুরু করে, মানুষের খাওয়া দাওয়া, চাল চলন, উঠা বসা, লেনদেন, কথাবার্তা, চাকরি বাকরি, বিয়ে শাদী, অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি, বিচারনীতি, শিক্ষানীতি, রাষ্ট্রীয় নীতি, এমন কোন দিক নাই যেটার নীতিমালা, যেটার বিবরণ কোরআনে আপনি পাবেন না। সুবহানাল্লাহ। সবকিছুই কোরআনে আছে, সবকিছু আছে। এখন বহু মুসলমান আছে, মূর্খতা বশত হোক, না জেনে হোক, অথবা দুনিয়ার লোভে পড়ে হোক, ইসলামের বহু বিধান সম্পর্কে ওনারা আপত্তি পেশ করে, বিরোধিতা করে, বিরোধিতা করে। আপনি যদি বলেন যে ভাই ইসলামে একটা অর্থনীতি আছে, ওইটার নাম ইসলামী অর্থনীতি, ও আপনারটা শুনবে কিন্তু মানবে না। আপনি যদি ওরা বুঝান ভাই ইসলামে একটা বিচার নীতি আছে, ও শুনবে কিন্তু মানবে না। আপনি যদি বলেন ভাই ইসলামে একটা সমাজনীতি আছে, আপনার সমাজটা কিভাবে চলবে, এই গাইড, এই নির্দেশনা ইসলামে আছে, ও শুনবে কিন্তু মানবে না। ইসলামে অর্থনীতি আছে, সমাজনীতি আছে, রাজনীতি আছে, বিচারনীতি আছে, রাষ্ট্রীয় নীতি আছে, শিক্ষানীতি আছে। আজকের শিক্ষানীতি সম্পূর্ণভাবে ইসলাম মুক্ত শিক্ষানীতি। আজকের শিক্ষানীতি সম্পূর্ণভাবে ইসলাম মুক্ত শিক্ষানীতি। আমাদের সন্তানগুলোকে এমনভাবে তারা তৈরি করতে চাচ্ছে যাতে আপনার সন্তান ডাক্তার হবে, অসুবিধা নেই, আপনার সন্তান ইঞ্জিনিয়ার হবে, আপনার সন্তান রাজনীতিবিদ হবে, আপনার সন্তান শিল্পপতি হবে, আপনার সন্তান ব্যবসায়ী হবে, তবে আপনার সন্তান যাতে ডাক্তার হয়েও জাহান্নামে যায়, ইঞ্জিনিয়ার হয়েও জাহান্নামে যায়, খেলোয়াড় হয়েও জাহান্নামে যায়, শিল্পপতি হয়েও জাহান্নামে যায়, রাজনীতিবিদ হয়েও জাহান্নামে যায়, বিচারক হয়েও যাতে জাহান্নামে যায়, এই জন্য ইসলাম মুক্ত ডাক্তার, ইসলাম মুক্ত ইঞ্জিনিয়ার, নৈতিকতা শিক্ষা মুক্ত খেলোয়াড়, ইসলাম থাকবে না। ও ডাক্তার কিন্তু ইসলাম থাকবে না। ও ইসলাম মুক্ত ডাক্তার, ও ইসলাম মুক্ত ইঞ্জিনিয়ার, ও ইসলাম মুক্ত চেয়ারম্যান, ইসলাম মুক্ত মেম্বার, ইসলাম মুক্ত এমপি মন্ত্রী, ও ইসলাম মুক্ত শিল্পপতি হবে। ওরা ডাক্তারের বিরুদ্ধে না, ইঞ্জিনিয়ার হওয়ার বিরুদ্ধে না, শিল্পপতি হওয়ার বিরুদ্ধে না, রাজনীতিবিদ হওয়ার বিরুদ্ধে ওরা নয়। ওরা বিরুদ্ধে হলে আপনার সন্তান ডাক্তার হবে, তবে সে যেন ইসলাম নিয়ে ডাক্তার না হয়। আপনার সন্তান বিচারক হবে, ও যেন ইসলাম নিয়ে বিচারক না হয়। ইসলামকে বাদ দিয়ে বলেন বিচারক হতে, ইসলামকে বাদ দিয়ে বলেন ডাক্তার হতে, ইসলামকে বাদ দিয়ে বলেন ওকে রাজনীতিবিদ হতে, জাহান্নামে যাওয়া সহজ হবে। নাউজুবিল্লাহ। মনে রাখবেন, শিক্ষাটা দুই ধরনের। শিক্ষা কয় ধরনের? দুই ধরনের। একটা শিক্ষা হচ্ছে নীতি নৈতিকতার শিক্ষা, আল্লাহ সংক্রান্ত শিক্ষা, হালাল হারাম সংক্রান্ত শিক্ষা। আর আরেকটা শিক্ষা হচ্ছে দুনিয়ার প্রয়োজনে শিক্ষা। কিসের প্রয়োজনে? দুনিয়ার প্রয়োজনে। আপনাকে ডাক্তার হতে হবে, না দেশ কেমনে চলবে, মানুষ কেমনে কোথায় চিকিৎসা নেবে? আমি ডাক্তার হলাম দুনিয়ার প্রয়োজনে, ইঞ্জিনিয়ার হলাম দুনিয়ার প্রয়োজনে, খেলোয়াড় হলাম দুনিয়ার প্রয়োজনে, আমি বিজ্ঞান শিখলাম, কম্পিউটার শিখলাম, গণিত শিখলাম, ইংরেজি শিখলাম, এগুলো দুনিয়ার প্রয়োজনে। এখন ইসলাম এগুলোকে নিষেধ করে নাই, এগুলো ইসলামী শিক্ষা। তবে এগুলোকে পরিচালনা করার জন্যে আল্লাহ সংক্রান্ত শিক্ষা লাগবে, নীতি নৈতিকতা সম্পন্ন শিক্ষা লাগবে, হালাল হারাম সংক্রান্ত শিক্ষা লাগবে। এছাড়া জান্নাতে যাওয়া যাবে না। আমার নীতি নৈতিকতার শিক্ষাটা আমাকে পরিচালনা করবে, আল্লাহ সংক্রান্ত শিক্ষাটা আমাকে পরিচালনা করবে, আমাকে নির্দেশনা দেবে। দেখেন, বাংলাদেশ সরকার একশত কোটি টাকা খরচ করে একটা বাস নির্মাণ করলেন, তৈরি করলেন। ধরেন কথার কথা, আগামীকাল সকালবেলা এই বাসটা উদ্বোধন হবে। হাজার হাজার মানুষ চলে গেছে, এত দামি বাস, এটা দেখার জন্য। বাহিরে যেরকম সুন্দর, ভিতরেও এরকম সুন্দর, সবাই দেখতে গেছে। এখন মাননীয় প্রধানমন্ত্রী এটাকে উদ্বোধন করবেন। ড্রাইভিং এর জায়গায় ড্রাইভার হিসেবে একজনকে বসানো হলো, এমন একজনকে ড্রাইভিং এর সিটে বসানো হলো, এই বাস কিভাবে চালাইতে হয় এটা সে জানে না, কিন্তু ওরা ড্রাইভার হিসেবে নিয়োগ দিয়ে দেওয়া হয়েছে ঘুষের মাধ্যমে। ও ড্রাইভার হিসেবে ধরেন নিয়োগ দেওয়া হলো, এখন সে বাস চালাবে। এবার আপনারা বলেন, এ যদি বাস চালায় অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে না নাই? বলেন আছে না নাই? অ্যাক্সিডেন্ট হওয়ার পরে ড্রাইভার নিজেও মরবে, সকল প্যাসেঞ্জারও মরবে। তাহলে একশো কোটি টাকা দিয়ে বাস বানাইলেন, এটা যতটা জরুরি, এই বাসটার সিটে, ড্রাইভিং সিটে যাকে বসাবেন ও যাতে যোগ্য হয় ওইটা খেয়াল রাখা আর আরো বেশি জরুরি, কারণ সে আপনাকে পরিচালনা করবে, অ্যাক্সিডেন্টের হাত থেকে আপনাকে রক্ষা করবে, আপনাকে সে ভালো ড্রাইভ দিয়ে গন্তব্যে পৌঁছে দিবে। ড্রাইভার যদি ভালো না হয় বিপদ হওয়ার আশঙ্কা আছে না নাই?
এই ড্রাইভিং এর জায়গাটায় আমাদের নীতি নৈতিকতার শিক্ষাটা বসাইতে হবে, আদর্শিক শিক্ষাটা বসাইতে হবে। কারণ এই শিক্ষাটা আমাকে জান্নাতের দিকে নিয়ে যাবে, এই শিক্ষাটা আমাকে হালালের দিকে নিয়ে যাবে, এই শিক্ষাটা আমাকে ভালোর দিকে নিয়ে যাবে। আর যদি এই শিক্ষাটা না থাকে আমি জাহান্নামের দিকে চলে যাব। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, সন্তানদেরকে আল্লাহ সম্পর্কে শিক্ষা দিবেন, দিন সম্পর্কে শিক্ষা দিবেন, নীতি নৈতিকতার শিক্ষা দিবেন, হালাল হারাম সংক্রান্ত শিক্ষা দেওয়ার দরকার আছে না নাই? তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেকটা মুসলমানের জন্য এই শিক্ষাগুলো অর্জন করা ফরজ।